নিশাত, তুমি?
রাজু সাহেব, এভাবে অন্যমনস্ক হয়ে রাস্তায় হাঁটলে যে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হতে পারে।
মানুষের জীবনে বেকারত্বটাও একটা অ্যাক্সিডেন্ট।
তোমার সাথে আমার কথা আছে, গাড়িতে উঠো, এসো।
এখানে আমরা অনেকবার এসেছি, তাই না?
হ্যাঁ, জায়গাটা আমার দারুণ ভালো লাগে।
কিন্তু এখন আর আমার ভালো লাগে না।
কেন
যাকে ভালোবাসলাম তাকে যদি জীবন সঙ্গিনী করতে নাই পারি, তাহলে এই সুন্দর পরিবেশ আমার কাছে শুধু কল্পনাই মনে হবে।
আজ হঠাৎ কল্পনার কথা বলছো কেন রাজু? লেখাপড়া শেষ করে ইচ্ছে করলে কোটিপতি বাবার ব্যবসা বাণিজ্য বুঝে নিয়ে কোটিপতির ছেলেকে বিয়ে করে ঘর সংসার করতে পারতাম। রাজু, ছোটবেলার স্বপ্ন পূরণ করতে গিয়ে পুলিশে চাকরি নিলাম। দুদিন পর FBI training এর জন্য সুদূর আমেরিকায় পাড়ি দিতে হবে।
সত্যি তুমি আমেরিকা যাচ্ছ? Very good news. Nishat, তুমি নিজেকে আরো প্রতিষ্ঠিত করো। আমার মতো বেকার রাজুর জীবনে এসে তুমি আর যন্ত্রণা তুলে নিও না।
ও কথা বলো না রাজু। আচ্ছা, তুমি কি মনে করো আমি তোমাকে ভুলে গিয়ে কখনো সুখী হতে পারবো? আর তুমি বা পারবে আমাকে দূরে সরিয়ে রাখতে?
নিশাত,
রাজু, মানুষের জীবনে অনেকবারই হয়তো ভালোবাসা আসে, আসতে পারে, কিন্তু এই নিশাতের জীবনে একবারই ভালোবাসা এসেছে, সে হলো তুমি, শুধু তুমি।
কিছু কিছু কথা মুখে বলা যায়, কিছু কিছু কথা না বলা রয়ে যায়, বুঝে নিতে হয় চোখেরই ভাষায়। কিছু কিছু কথা মুখে বলা যায়, কিছু কিছু কথা না বলা রয়ে যায়, বুঝে নিতে হয় চোখেরই ভাষা। প্রশ্ন করো আকাশকে, প্রশ্ন করো সাগরকে, কত ভালোবেসেছি তোমায়। কিছু কিছু কথা মুখে বলা যায়, কিছু কিছু কথা না বলা রয়ে যায়, বুঝে নিতে হয় চোখের ভাষায়।
চোখেরই আড়াল নয় তো আড়াল, হৃদয়ে তুমি আছো চিরকাল।
চোখের আড়াল নয় তো আড়াল, হৃদয়ে তুমি আছো চিরকাল।
বন্ধু আমি তোমারই, সঙ্গী আমি তোমারই, শত সুখে শত বেদনা।
কিছু কিছু কথা মুখে বলা যায়, কিছু কিছু কথা না বলা রয়ে যায়, বুঝে নিতে হয় চোখেরই ভাষায়।
তোমারই প্রেমে একটু ছোঁয়ায় হাজারো বছর বেঁচে থাকা যায়।
বন্ধু পেয়েছি তোমাকে, সঙ্গী পেয়েছি তোমাকে, শত জনমের সাধনা।
কিছু কিছু কথা মুখে বলা যায়, কিছু কিছু কথা না বলা রয়ে যায়, বুঝে নিতে হয় চোখেরই ভাষায়।
কিছু কিছু কথা মুখে বলা যায়, কিছু কিছু কথা না বলা রয়ে যায়, বুঝে নিতে হয় চোখেরই ভাষায়।
প্রশ্ন করো আকাশকে, প্রশ্ন করো সাগরকে, কত ভালোবেসেছি তোমায়। কিছু কিছু কথা মুখে বলা যায়, কিছু কিছু কথা না বলা রয়ে যায়, বুঝে নিতে হয় চোখেরই ভাষা।
ওস্তাদ, হ্যাঁ সুলতান, হ্যাঁ, গাড়ি থামা, গাড়ি থামা। তুই ধরা পড়ে গেছিস সুলতান, আজ কিভাবে বাঁচাবি তোর প্রাণ?
বাঁচার মালিক তো আল্লাহ।
আমার। তোর সাথে আমার অনেক হিসাব নিকেশ আছে, আজ সে হিসাব আমি
এই, আর কোনোদিন রাস্তায় মাস্তানি করার চেষ্টা করবি না।
তাহলে সুলতান নিশ্চয়ই তার মা বোনের খুনের প্রতিশোধ নেবার জন্য ঢাকায় ছুটে এসেছে। নিশ্চয়ই পুলিশের সাথে সুলতানের যোগসাজশ হয়েছে।
আপনি ঠিকই বলেছেন লিডার। আমার মনে হয় ওই সুলতানই পুলিশের কোন সোর্স, ইনফরমার।
আপনার বন্ধু, পার্টনার মামুন চৌধুরীর মেয়ে এসি নিশাত হঠাৎ কোত্থেকে এসে আমাদের উপর ঝাঁপিয়ে পড়ে সুলতানের জীবনটাকে বাঁচিয়ে দিল।
সদাগর, একটা মেয়ে মানুষের সাথে তোরা পারলি না। খবরদার, এসি মামুন চৌধুরী যেন কিছুতেই বুঝতে না পারে তোরা আমার লোক।
আপনি চিন্তা করবেন না লিডার, জীবন যাবে তবু গোপন কথা ফাঁস হবে না।
বসো।
না না, ভয়ের কোনো কারণ নেই, মাথায় আঘাতের কারণে বেহুশ হয়ে পড়েছিলেন।
কি ওস্তাদ, কইছিলাম না কিচ্ছু হয় নাই, কিন্তু বাড়িটাও দিছিল গফর গায়ের বাড়ি।
ইচ্ছে করলে আপনারা ওনাকে বাসায় নিয়ে যেতে পারেন। ওকে?
ডাক্তার, আমাদের বাড়ি তো সুদূর কক্সবাজারে।
কক্সবাজার? আচ্ছা, আপনারা কোথায় কার কাছে যাচ্ছিলেন?
কইতেছি কইতেছি, এই যে আমরা এই ঠিকানায় যাইতে লইছিলাম।
দেখি মৌরি প্রযত্নে করিম বক্স, বাড়ি নং 25, রোড নং 6, বারিধারা, ঢাকা। এটা আমার বান্ধবী মৌরিদের বাসার ঠিকানা। বুঝতে পেরেছি, আপনি নিশ্চয়ই সেই কক্সবাজারের সুলতান।
আশ্চর্য, আপনি জানলেন কি করে?
আপা, আপনি কি বাড়িটা চিনেন?
হ্যাঁ, চলুন, আমি আপনাদেরকে ওর বাসায় নিয়ে যাচ্ছি।
ওস্তাদ, আর কোনো চিন্তা নাই, বাড়ি পেয়ে গেছি, চলো। হ্যাঁ, এতগুলি রেখে দেবো রাস্তায় কামেলা গুলো এলোই।
আন্টি,
আরে নিশাত মামনি, তুমি?
এরা কক্সবাজার থেকে বেড়াতে এসেছে।
আপনারা?
হ মরবু, আমরা আয়া পড়ছি।
মৌরি, তুই এদের চিনিস?
হ্যাঁ মাম্মি, উনি সেই কক্সবাজারের সুলতান যে তোমার মেয়ের জীবন বাঁচিয়েছিল। আম্মু, আমি কক্সবাজার থেকে আসার সময় ওনাকে আমাদের বাসার অ্যাড্রেসটা দিয়ে এসেছিলাম।
আর আমি ওনাদেরকে হাসপাতাল থেকে তোদের বাসায় নিয়ে এলাম।
তা ঢাকায় কি মনে করে এসেছিলে?
ঢাকায় এসেছি একটা চাকরির সন্ধানে।
বাড়িতে তোমার কে কে আছেন বাবা?
2 সপ্তাহ আগেও আমার মা বোন ছিল, আজও নেই, কেউ নেই।
কি হয়েছে তাদের?
স্মাগলারদের কয়েক কোটি টাকার অবৈধ মালামাল পুলিশের হাতে ধরিয়ে দিয়েছিলাম বলে ওরা আজ আজ।
কেঁদো না বাবা, ওদের সঙ্গে তোমার সাক্ষাৎ হবেই। আমার মেয়ে মৌরি ব্যারিস্টারি পড়ছে, আরেকটা মেয়ে নিশাত এসিপি। ওরা তোমার মা বোনের হত্যাকারীকে আইনের মাধ্যমে শাস্তি দেবে। যতদিন তোমার চাকরি না হচ্ছে ততদিন তুমি আমার কাছেই থাকবে। বাবা, তুমি আমার মেয়ের জীবন বাঁচিয়েছিলে, যে ঋণ কি করেছো সে ঋণ তো কোনোদিন শোধ করবার মতো নয়।
খালাম্মা, মানুষ মানুষের উপকার আসবে এটা বেগ। ঋণের কথা বলে আমাকে ছোট করবেন
না।
জি খালাম্মা।
মামনি, ওদের গেস্ট রুমটা দেখিয়ে দাও, দেখো ওদের যেন কোনো অসুবিধা না হয়।
আচ্ছা খালাম্মা, আসুন ভাইজানরা, আসুন, আসুন না, আরে আসুন।
আম্মু, আম্মু।
আন্টি, আমার ডিউটি চলছে, আসি, খোদা হাফেজ।
শোনো মৌরি, ভবিষ্যতে এমনটি যেন না হয়। তুমি ভালো করেই জানো তোমার আব্বু বাইরের লোক একদম পছন্দ করে না। আর হ্যাঁ, সুলতানরা যে এ বাসায় আছে এটা যেন তোমার বাবা ভুলেও জানতে না পারে।
আব্বু,
কি মা, তুই এখনো ঘুমোসনি?
আব্বু, আজ মায়ের কথা কেন যে বারবার মনে পড়ছে। মা বেঁচে থাকলে কথাগুলো যত সহজে বলতে পারতাম, অথচ সে কথাগুলো তোমাকে তত সহজে বলতে পারছি না। তুমি যদি মনে কষ্ট, তাই সাহস করে বলতে পারিনি, কিন্তু না বলেও পারছি না।
কি এমন কথা তা বলতে পারছিস না?
এটি ছেলে যাকে আমি অনেকদিন থেকে চিনি জানি, ওই ছেলেটি আমাকে অনেক বেশি ভালোবাসে, আমিও ছেলেটিকে ভালোবাসি। আব্বু, তুমি তো আমাকে শিখিয়েছ ভালোবাসাতে দুঃখ আর কষ্ট পাওয়া যায়, কিন্তু আমি জানি না আব্বু, ওই ছেলেটির মাঝে কি যার জন্য কোনো বাধা, কোনো ভয় আমাকে ভালোবাসার রাস্তা থেকে ফিরিয়ে আনতে পারেনি। যখন তুমি ছেলেটির সাথে পরিচিত হবে তখন তুমিও বুঝতে পারবে ও কতটা আলাদা। সব সময় দোয়া করো আমার সব আশা যেন পূর্ণ হয়, সব স্বপ্ন যেন সত্যি হয়। ওটাই আমার স্বপ্ন, এটি আমার মনে সবচেয়ে বড় আকাঙ্ক্ষা। আব্বু, এটি আমার জীবনের প্রথম এবং শেষ চাওয়া। এর বাইরে আমি আর কোনো কিছুই চাই না।
কি নাম ওর?
রাজু।
কি করে ছেলেটি?
MA পাশ করে চাকরি করার চেষ্টা করছে। আব্বু, তুমি কষ্ট পাওনি তো আব্বু? আব্বু প্লিজ, তুমি আমার উপর রাগ করো না। Don't be angry আব্বু। I love him আব্বু, I love him. আমি তাকে ভালোবাসি আব্বু, আমি তাকে ভালোবাসি।
হুজুর, মা মরা মেয়ের মুখের দিকে তাকিয়ে একবার হলো ছেলেটির সঙ্গে কথা বলুন।
সুলতানকে ভালোবাসি, আর ভালোবাসি বলেই আমার ভালোবাসাই সুলতানকে আমার এনে নিয়ে এসেছে। যেভাবেই হোক আমার ভালোবাসার কথা সুলতানকে জানাতেই হবে।
হায় হায়, এ আমি কি দেখলাম? বাড়িতে ঢুকতে না ঢুকতে আমার ওস্তাদ মৌরির লগে ডেটিং ফেটিং শুরু করে দিছে। আইজ ঘটনাটা দেখতে হয়, দেহি।
তুমি মানে আপনি?
হৃদয় থেকে যে সত্য কথাটা বেরিয়ে এসেছে তাকে লুকিয়ে তুমি বলেই ডাকো।
তুমি ডাকার অধিকার যখন দিলে, তাহলে আপন মানুষকে তুমি বলতে আর দ্বিধা করবো কেন? কি ঠিক বলিনি?
আলবাত ঠিক।
এই সিনেমায় চলতে থাকবো, আমারটা রইব না।
মৌরি, কাল বিকেলে সিটি পার্কে আমি তোমার জন্য অপেক্ষা করব, তোমাকে দারুণ সারপ্রাইজ দেওয়ার জন্য। যাও ঘুমাও, যাও।
আসি।
Good night. সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। এসো এসো ইয়াং ম্যান। কক্সবাজার থানার ওসি হামিদুর রহমান তোমার সম্পর্কে আমাকে বিস্তারিত বলে।
স্যার, এই চিঠিটা উনি আমাকে দিয়েছেন।
তুমি কোটি টাকার অবৈধ অস্ত্র এবং বারুদের চালান দেশ ও জনগণের কাছে হয়েছ। পরিণামে তুমি তোমার মা বোনকে হারিয়েছ। তোমার ত্যাগ এবং ঋণ কোনোভাবে আমাদের পুলিশ ডিপার্টমেন্টের পক্ষে পরিশোধ করা সম্ভব নয়। তাই দেশের প্রয়োজনে, তোমার প্রয়োজনে পুলিশ ডিপার্টমেন্ট তোমাকে একজন ইন্সপেক্টর হিসাবে তোমাকে চাকরি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে।
স্যার, আমি আমার মা বোনের হত্যাকারীকে খুঁজে বের করতে চাই।
সংঘবদ্ধ এই ক্রিমিনাল চক্রকে তুমি চেনো?
জি স্যার, চক্রের সাথে আমারও সাক্ষাৎ হয়েছিল, ওরা আমাকেও খুন করতে চেয়েছিল।
I see. Young man, আমার বিশ্বাস আসল খুনিকে তুমি একদিন গ্রেপ্তার করতে সক্ষম হবে। এই নাও তোমার অ্যাপয়েন্টমেন্ট লেটার। আগামীকালে তুমি গোয়েন্দা ট্রেনিং সেন্টারে জয়েন করবে। ওকে?
তুমি পুলিশে চাকরি পেয়েছো?
জি, তোমাকে বলেছিলাম না সারপ্রাইজ দেব। সারপ্রাইজটা হচ্ছে আমার চাকরি। তুমি খুশি হয়েছ?
হয়েছি মানে কতটা খুশি হয়েছি তা তোমাকে ভাষায় বোঝাতে পারবো না।
মৌরি, আইনের পোশাক পরে আমি যে কোনো মূল্যে ওই খুনি ক্রিমিনালদের ধরে আইনের কাঠগড়ায় দাঁড় করিয়ে আমার মা বোনের হত্যার প্রতিশোধ নেব।
সুলতান, আমাকেও তোমার প্রতিশোধের সঙ্গী করে নাও।
মৌরি,
এই ভালোবাসা পাগলের খেলা রে, দুনিয়াটা প্রেমেরই মেলা রে। ভালোবাসা পাগলের খেলা রে, দুনিয়াটা প্রেমেরই মেলা রে।
ভালোবাসা পাগলের খেলা রে, দুনিয়াটা প্রেমেরই মেলা রে।
দেখবে না কেউ এই ফাগুনে, আজ দুজনে বেঁধেছি প্রেমের বন্ধন। কে বাসনা আমার, তুমি ছাড়া কে আছে বলো আর? এই যৌবন এই মধুক্ষণ,
এই মধুক্ষণ তোলো না প্রাণে শিহরণ। পাগলের খেলা রে, দুনিয়াটা প্রেমেরই মেলা রে।
ভালোবাসা পাগলের খেলা রে, দুনিয়াটা প্রেমেরই মেলা রে।
আম্মু, আম্মু,
তুমি আমার বিশ্বাসের অমর্যাদা করেছো সুলতান।
দোহাই লাগে আম্মু, ওকে কিছু বলো না। আমি সুলতানকে ভালোবাসি।
মৌরি, একটা ভিখারি ছেলের সাথে তোমার কোনো সম্পর্ক হতে পারে না। আমারই ভুল হয়েছে, বাড়িতে আশ্রয় না দিয়ে কিছু টাকা দিয়ে বিদায় করা উচিত ছিল। মৌরি, এই সমস্ত ছোট লোকের বাচ্চারা সুযোগ পেলেই মান ইজ্জত নিয়ে খেলা শুরু করে।
আমি আপনার মান ইজ্জত সম্মান নিয়ে চিনিমিনি খেলতে চাইছি না। আমি সত্যি মৌরিকে নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসি।
সিনেমার এই সংলাপ দিয়ে মৌরি সহজ সরল মনটাকে জয় করলেও আমার মন তুমি কোনোদিনও জয় করতে পারবে না। একদিন তুমি আমার মেয়ের জীবন বাঁচিয়েছিলে, তাই করুণা করে তোমাকে আমি পুলিশে দিলাম না, কিন্তু ভবিষ্যতে কোনোদিন যেন তোমার মতো লোভী চরিত্রহীন ছোট লোকের বাচ্চার ছায়া যেন আমার মেয়ের উপরে না পড়ে। মৌরির বাবা টের পাবার আগে তুমি এই শহর ছেড়ে চলে যাও, নইলে জানে বাঁচতে পারবে না। চলো মৌরি।
না আম্মু, আমি ওকে ছাড়া বাঁচবো না আম্মু, আমি ওকে ভালোবাসি।
আয় বলছি।
সুলতান, সুলতান।
ওস্তাদ, তুমি একলা? মৌরি কই?
খেসারত দিলাম রাক্কেল, খেসারত।
কিসের খেসারত ওস্তাদ?
ভালোবাসার।
ভালোবাসা?
আমি ঢাকায় এসে মৌরির ভালোবাসা পেয়ে ভুলেই গিয়েছিলাম আমার আসল পরিচয়। ভুলে গিয়েছিলাম মা বোনের প্রকৃত খুনিদের কথা, প্রতিশোধের কথা।
আমার লক্ষ্মী মা। মা, তুমি আর কত কষ্ট কর। তোমার এই বেকার ছেলে, তোমার এই বেকার বিশ্ববিদ্যালয় তোমার কোনো কাজে আসতে পারছে না। এ যে কত বড় কষ্টের, তোমাকে আমি
করিস না বাবা, আমার বিশ্বাস আল্লাহ তোকে একটা ব্যবস্থা করে দেবেনি।
নিশাত আপু, আপনি কেমন?
ভালো।
এতদিন পর বুঝি মায়ের কথা মনে পড়লো, তাই না?
মনে তো সবসময় পড়ে মা, কিন্তু বিভিন্ন কাজের ঝামেলায় সময় করে উঠতে পারি না। কি ব্যাপার মিস্টার রাজু, এত নীরব কেন?
ইয়ে মানে,
আর বলো না মা, ছেলেটি আমার বড় হতাশায় ভুগছে।
এত হতাশ হলে চলবে কেমন করে?
আরে এসব বাদ দাও, কি জন্য এসেছো তাই বলো।
আপু আর কি বলবে, আপু তো আমাদেরকে দেখতে এসেছে।
তুই বড় বেশি কথা বলিস, দেখো পড়তে বস। এখন বলো কেন এসেছো?
আমি এসেছি তোমাকে আমাদের বাসায় নিয়ে যেতে।
ভাবি, শুধু ভাইয়াকে নিয়ে যাবে, আমাদেরকে নেবে না?
ঘর।
ওর কথায় কিছু মনে করো না মা। তা হঠাৎ রাজুকে তোমাদের বাসায় নিয়ে যাবে মানে?
আব্বু রাজুর সঙ্গে পরিচিত হবেন তাই।
তোমার বড়লোক বাবা পরিচিত হবে আমার মতো বেকার ছেলের সাথে? আমি যাব না বাবা।
যাবি না মানে? অবশ্যই যাবি।
না মানে মা।
তুই না গেলে নিশাত তার বাবার কাছে ছোট হয়ে যাবে। তাছাড়া ওর বাবা তো তোর বাবার মতোই। যাও, ওকে ধরে নিয়ে যাও। এসো।
আরে আরে কি করছো?
এসো না।
আচ্ছা যাচ্ছি।
যাও ভাইয়া, হবু শ্বশুরের পায়ের ধুলো নিয়ে এসো।
আরে
তবে রে,
চলো না।
যাও।
আব্বু এসো রাজু। আব্বু, তুমি যার সাথে পরিচিত হতে চেয়েছিলে এই সেই রাজু। রাজু আমার আব্বু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মতি মিয়া, তুমি যাও।
আচ্ছা হুজুর।
নিশাত মামনি, তুমি আমাদের জন্য চা নাস্তার ব্যবস্থা করো, আমি ততক্ষণে রাজুর সঙ্গে আলাপ করি।
ওকে আব্বু।
তো বাসায় কে কে আছেন?
মা আর একমাত্র ছোট বোন।
তোমার প্রফেশন, I mean এখন কি করছো?
লেখাপড়া শেষ করে চাকরির জন্য চেষ্টা করছি, কিন্তু এখনো কিছু হয়ে ওঠেনি।
তাহলে সংসার চলছে কিভাবে?
মা প্রফেসরি করে কোনো মতে সংসার চালাচ্ছেন।
ও, তার মানে গরিব। আচ্ছা, নিশাত যে তার কোটিপতি বাবার একমাত্র মেয়ে, তা নিশ্চয়ই তোমার জানা আছে।
জি।
নিশাতকে তুমি ভালোবাসো?
জি।
বাহ, চমৎকার। চার বন্ড প্রফেসরি করে তোমাকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করার জন্য অতি কষ্টে সংসার চালাচ্ছে, আর সেই ছেলে তুমি কিনা বড়লোকের একমাত্র মেয়ের সঙ্গে প্রেম করে ঘুরে বেড়াচ্ছ। বাহ! তোমাদের মতো ছেলেরা বেকারত্বের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য চাকরির সন্ধ্যা বড়লোক হওয়ার লোভে অর্থ সম্পদশালী মেয়েকে প্রেমের ফাঁদে ফেলে বড়লোক হওয়ার স্বপ্ন দেখো।
চৌধুরী সাহেব, আপনি ভুল বলছেন। আমি অর্থ প্রতিপত্তির লোভে আপনার মেয়েকে ভালোবাসিনি।
আমি তোমাকে বখাবার পথ করে দিচ্ছি। I mean, আমি তোমাকে ব্যবসার জন্য টাকা, প্রচুর টাকা দেব, কিন্তু শর্ত একটাই, তুমি নিশাতের জীবন থেকে সরে দাঁড়াবে।
মাফ করবেন চৌধুরী সাহেব, আপনি হয়তো টাকা দিয়ে গোটা দেশটাকেই কিনতে পারবেন, কিন্তু এই রাজুর ভালোবাসাকে আপনার সমস্ত সত্যের বিনিময়েও কিনতে পারবেন না। সাহেব, আমি আমার শিক্ষা থেকে এইটুকু জেনেছিলাম, যারা বংশীয়ভাবে সম্পদশালী তাদের মন নাকি হয় সমুদ্রের মতো বিশাল। আজ আপনার আচরণ আমার সেই ধারণাকে ভুলে পরিণত করেছে। যাবার আগে আমি আপনাকে নিশ্চয়তা দিয়ে যাচ্ছি, আমি আপনার মেয়ের জীবন থেকে দূরে সরে দাঁড়াবো।
দাঁড়াও রাজু, আমি তোমার সাহসের তারিফ করি, কারণ আজ পর্যন্ত চৌধুরীর চোখের দিকে তাকিয়ে কেউ কথা বলার সাহস পায়নি। আর আজ তুমি।
অনেকটা বলেছেন, আরো কিছু বলবেন?
হ্যাঁ, বলতে চাই, আমি তোমার মতো সৎ, সাহসী, বুদ্ধিমান ছেলেকেই খুঁজছিলাম।
আব্বু, রাজুকে তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, ইন্টারভিউতে যখন পাশ করেছে তখন রাজুকে তো পছন্দ হতেই হবে। মতি মিয়া,
হুজুর।
রাজুকে আগামী কাল থেকে অফিসের কাজ বুঝিয়ে দিয়ে করিম বসকে একটু শান্তি দিতে চাই।
কিন্তু আঙ্কেল,
কোনো কিন্তু নয়, বাবার ব্যবসা বাণিজ্যের দায় দায়িত্ব তো ছেলেকেই বুঝে নিতে হয়। তাছাড়া নিশাদ দেশের বাইরে গেলে আমাকে কে দেখবে?
ঠিক আছে, তোমার ছেলে হতে আপত্তি থাকলে আব্বুকে সরাসরি বলে দাও।
রাজুর আপত্তি থাকবে মানে ওকে পারতেই হবে।
হুম।
এখন থেকে না পারলে ভবিষ্যতে কি করবে? তাছাড়া আমি তো রাজুকে অনুগ্রহ করছি, বরং রাজু যদি অনুগ্রহ করে।
আপনি কি বলছেন? আপনি আমার গুরুজন, আপনার আদেশ আমার শিরোধার্য।